ইলিশ রপ্তানি নিয়ে এবার কড়া বার্তা দিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা কখনোই হতে পারে না, এমনটা মেনে নিতে পারেন না উপদেষ্টা ফরিদা আখতারও। তিনি বলেন, আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি। রোববার সচিবালয়ের নিজ দপ্তরে একটি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় আর কি বললেন তিনি, দেশের মানুষের উদ্দেশ্যে আর কোন বার্তা ছড়িয়ে দিলেন সদ্য নিযুক্ত এই উপদেষ্টা, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি ইফফাত আরা মিথিলা। গত কয়েক বছর ধরে দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি করে আসছিল আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার। গত পূজার সময় ভারতে ইলিশের প্রথম যে চালান গেছে, একই দিনে তার চেয়ে বেশি দামে ইলিশ কিনতে হয়েছে বরিশালবাসীকে। এছাড়া পয়লা বৈশাখ আসার আগ দিয়েও এই মাছে দাম চলে যায় সাধারণ ক্রেতার নাগালের বাইরে। চলতি বছরে অবশ্য বৈশাখ পাড়ি দেওয়ার পর এই মাছের দাম কমেনি। সরকার পতনের আগে রাজধানীর বিভিন্ন বাজারে প্রতি কেজি ইলিশ কিনতে গুনতে হয়েছে হাজার থেকে পনেরোশো টাকা। সরকার বিদায়ের পর সেই দাম বেড়েছে কেজি প্রতি দুইশো থেকে আড়াইশো টাকা। ইলিশ রপ্তানি বন্ধ করা হবে কিনা সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে ফরিদা আখতার বলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সেই উদ্যোগ নেওয়া হবে। স্বল্প আয়ে মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বাজার সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যায়, এই সিন্ডিকেট ভাঙতে হবে উল্লেখ করে তিনি বলেন, এই সিন্ডিকেট ভাঙতে হবে, সেই সাথে বাজারে পণ্যের সরবরাহ বাড়ালে দাম কমে আসবে, এজন্য সরবরাহ বাড়াতে হবে। ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে সকল খাদ্যপণ্য ভেজাল মুক্ত করতে হবে, সেই সঙ্গে বাজারে পণ্যের সরবরাহ বাড়লে দাম কমে আসবে, এজন্য সরবরাহ বাড়াতে হবে। ডিম, দুধ, মাছ ইত্যাদি জিনিসপত্রের দাম কমাতে হবে। পারবেন কিনা সেটা পরের কথা, তবে দায়িত্ব হলো দাম কমানোর। প্রসঙ্গত, ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর গত বৃহস্পতিবার রাতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এদিন রাতে বঙ্গভবনে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নেন। এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফরিদা আখতার পেয়েছে নতুন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব। তিনি অধিকার কর্মী হিসেবেও সুপরিচিত। তিনি উনিশশো আশি এর দশক থেকেই বিশেষ করে নারী অধিকার নিয়ে কাজ শুরু করেন। উন্নয়ন বিতর্কের নীতি নির্ধারণী গবেষণা নামের একটি প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক। প্রতিষ্ঠানটি গঠিত হয় উনিশশো চুরাশি সালে। জৈব কৃষি, প্রাণ বিচিত্র নিয়ে একাধিক গবেষণামূলক গবেষণা ও কাজের সঙ্গে যুক্ত তিনি। ফরিদা আখতার নারী গ্রন্থ প্রবর্তনা নামে নারী বিষয়ক একটি প্রকাশনা সংস্থার প্রধান।
উনিশশো পঁচানব্বই সালে দিনাজপুরের ইয়াসমিন আক্তার নামে চোদ্দ বছরের কিশোরী ধর্ষণ ও হত্যার শিকার হয়। এ ঘটনায় সৃষ্টি হওয়া ব্যাপক প্রতিবাদে অংশ নেন ফরিদা আক্তার। পুলিশের কয়েকজন সদস্য ওই কিশোরীকে ধর্ষণ ও হত্যা করেছিলেন। সে সময় ওই ঘটনা দেশব্যাপী তোলপাড় সৃষ্টি করে। ফরিদা আক্তারের জন্ম চট্টগ্রামে উনিশশো তিপ্পান্ন সালে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার প্রকাশিত বইয়ের মধ্যে রয়েছে নারী ও গাছ, কৈজুরি গ্রামের নারী ও গাছের কথা। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।